রোগশয্যায় শুয়ে সকল ব্যথা বয়ে রোগশয্যায় শুয়ে সকল ব্যথা বয়ে চলেছি একা একা। ঠিকানা নীলরতন নয় সে মনের মতন, তোমায় পাবো কবে সখা। এ রথের সারথি তুমি ওহে দেহ স্বামী, আপন ইচ্ছে মতো টানো। পুতুল সম নাচি তোমার হাতের কারসাজি, সে দায় তোমার কি মানো। পাপ নেব না পুণ্য নেব না, শূন্য করে জাগাও, সবই তোমার চতুরালি। যা কিছু শুরু শেষ ছলনার অবশেষ, বুঝবে তোমায় কেমন বুঝতে না।